এসে আমাদের ওই প্রতিজ্ঞায় বাধ্য হতে হবে যে আমাদের শহীদেরা আমাদের হতঝ ধারা কিংবা আমাদের অভ্যুত্থানের সহযোগ ধারা তারা যে আকাঙ্ক্ষাকে সামনে রেখে

ত্রীবিন্দু আপনারা এখনো স্টেজের সামনে পদযাত্রা অংশগ্রহণ করতে চাচ্ছেন তারা একটু দয়া করে স্টেজের পিছনে চলে আসুন প্লিজ Oh, my

এইtailwindcss তো আমরা 24 এই পটুয়াখালীর সন্তান আমরা লড়াই এই পটুয়াখালি থেকে আমরা সেই সকল শহীদদেরকে শ্রদ্ধা সাতে স্মরণ করছি তাদের Ruh-এর মাত্রা করছি এবং আর স্মরণ করছি পটুয়াখালীর যোদ্ধাদের পটুয়াখালীর জিলায় যোদ্ধাদের এই পটুয়াখালীবাসী অনন্তকে আমরা জনগণের যাচ্ছি আপনাদের এসেছি আপনাদের দুঃখ দুর্দশার কথা শুনতে জাতীয় নাগরিক পার্টির স্বপ্নের কথা বলতে আগামীর বাংলাদেশ আপনারা আমরা একসাথে মিলে কিভাবে তৈরি করতে পারি সেই রূপরেখা তৈরি করতে আমরা পুরো পটুয়াখালী আজকে পরিদর্শন করেছি পটুয়াখালীর রাস্তায় রাস্তায় আমরা হেঁটেছি slogan দিয়েছি মানুষের সাথে সাক্ষাৎ করেছি গোলাপ আর করেছি আমরা দেখেছি পটুয়াখালীর রাস্তাগুলো কেমন পটুয়াখালীর মানুষের জীবনযাত্রা কেমন পটুয়াখালীর মানুষের দুঃখ দুর্দশা কেমন পটুয়াখালী উপকূলীয় অঞ্চল বাংলাদেশের ভবিষ্যৎ হচ্ছে সমুদ্র অঞ্চল উপকূলীয় অঞ্চল

এই উপকূলীয় অঞ্চলগুলো শক্তিশালী ঘাটী হিসেবে গড়ে তুলতে হবে আমরা বলেছিলাম যে মাফিয়া দুর্নীতিবাস সিস্টেম সেই সিস্টেমের বদল ঘটাতে হবে কিন্তু আমরা দেখছি সেই সিস্টেমকে পাহারা দেওয়ার দেওয়ার জন্য নতুন দলের আবির্ভাব ঘটেছে সেই সিস্টেম সেই চাঁদাবাজি সেই দুর্নীতিকে আগে আরেকটা দল পাহারা দিত এখন নতুন আরেকটি দল পাহারা দিচ্ছে সেই সিস্টেম চাঁদাবাজিকে আরেকটি দল এখন টিকিয়ে যাচ্ছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম আমরা শুধু হাসিনার পতন নয় সেই দুর্নীতি সেই মাফিয়া সিস্টেমের পতন চেয়েছি আমরা এই জন্য বুঝেছিলাম ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠা করতে হবে প্রিয় সরকার বন্ধুগণ সেই নতুন বন্দোবস্ত প্রতিষ্ঠার লড়াই আমরা এখন নেমেছি অভ্যুত্থানের মধ্য দিয়ে যেহেতু এই ছাত্র নেতৃত্ব এই তরুণ নেতৃত্ব সেই সিস্টেমের পতন ঘটাতে চেয়েছিল তাই সেই সিস্টেম কখনোই চায় না এই নেতৃত্ব এই অভ্যুত্থানের নেতৃত্ব কোনোভাবে দাঁড়াক কোনোভাবে রাজনৈতিকভাবে টিকে থাকুক সেই অভ্যুত্থানের সময় থেকে আজ পর্যন্ত আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলমান রয়েছে

সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে মিডিয়া নানা ধরনের আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র তৈরি করা হচ্ছে নানা ধরনের মিথ্যা নিউজ তৈরি করা হচ্ছে অভ্যুত্থানের নেতৃবৃন্দকে দুর্নীতি পরায়ণ হিসেবে আপনাদের আপনাদের সামনে সাব্যস্ত করার চেষ্টা করা হচ্ছে যখন আমরা এই পদযাত্রা শুরু করছি যখন আমরা প্রত্যেকটি জেলায় যাচ্ছি যখন মানুষের

আমরা বলেছিলাম বাংলাদেশে মুজিববাদ একটি বিভাজন তৈরি করেছে মুজিববাদী সংবিধান বাংলাদেশ রাষ্ট্রকে এগুতে দেয়নি কিন্তু সেই মুজিববাদী সংবিধান সেই বাহাত্তরের সংবিধানকে টিকিয়ে রাখতে চাচ্ছে এখন বিএনপি বিএনপি এখন চাঁদাবাজদের দল তৈরি হয়েছে দল তৈরি হয়েছে মুজিববাদের নতুন পাহাড়দার হিসেবে আবির্ভূত হয়েছে ফলে চাঁদাবাজ এবং মুজিববাদের নতুন পাহাড় তাদেরকে প্রতিহত করতে হবে তাদের বিরুদ্ধে সংগ্রাম করতে হবে সংগ্রামী বন্ধুগণ আমরা অনৈক্য চাই না আমরা বিভাজন চাই না কিন্তু যদি জনগণের বিরুদ্ধে দাঁড়ায় জুলাই পুত্রের বিরুদ্ধে কোনো শক্তি দাঁড়ায় তবে অবশ্যই তাদের সাথে আমাদের ঐক্য সম্ভব নয় প্রিয় সংগ্রাম পটুয়াখালীবাসী আজকে আমরা পটুয়াখালী থেকে ঘোষণা করতে চাই যত ষড়যন্ত্রই হোক না আমাদের পদযাত্রা অব্যাহত থাকবে আপনারা ভয়ের সংস্কৃতিকে তোয়াক্কা করে সামনে এগিয়ে যাবেন পটুয়াখালীতে আমাদের রয়েছে মুসা ভাই আমাদের রয়েছে শাহিন ভাই তারা আপনাদের পাশে দাঁড়িয়েছেন আপনাদের কথা বলছেন পটুয়াখালীতে জাতীয় যুব শক্তি এবং সংগ্রামী ছাত্র সমাজ এবং এখানকার শ্রমিক ঐংশ জাতীয় নাগরিক পার্টি স্থানীয় নেতৃবৃন্দ সবাই আপনাদের পাশে দাঁড়াবে জাতীয় নাগরিক পার্টি ইনশাআল্লাহ আপনার অধিকারের পক্ষে আপনার মর্যাদার পক্ষে কথা বলবে এবং পূর্ণ খালি পক্ষে কথা বলবে ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের সামনে আবার দেখা হবে এবং জুলাই খসড়া এবং জুলাই সর দিন আগষ্ট 2 দিনার থেকে আমরা আনাই করে ছাড়ব ইনশাআল্লাহ 3 আগষ্ট 2 দিনার আপনাদের সাথে দেখা হবে কথা হবে আসসালামু আলাইকুম